দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি ২৮ এপ্রিল ২০২৫ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সোমবার হাটটা কিন্তু একটু বড় হয় দর্শক, বৃহস্পতিবার হাটটা কিন্তু তুলনামূলক একটু ছোটো হয়, আমদানিটা কম থাকে। মোটামুটি কিন্তু আমদানি একটা আছে। আমরা শুধু শাহিওয়াল জাতের বাচ্চা গাভী একটু তথ্য দিচ্ছি আপনাদের কেমন দরে বেচা কিনা হচ্ছে। তো শুরুতে একটা কিন্তু বাচ্চা দেখছিলাম আমরা, বকনা বাচ্চা কিন্তু এটি। চাচা গাভীর বয়স কেমন এটা? প্রথম বাচ্চা দর্শক এটি হবে, বকনা বাচ্চা। গাভীটা কিন্তু সুন্দর, মোটামুটি তলাও ভালো আছে। মোটামুটি দুধ কেমন পাবে কাকা এখন? আর গাভী তো নেপালি মনে হয় না? নেপালি দর্শক, নেপালি গির কিন্তু এটি।
নেপালি নেপালি।
হ্যাঁ, নেপালি গির। গঠনে বেশ ভালো দর্শক। চা দাম কেমন চাইছিলেন কাকা?
তার দাম 150।
150। আর সর্বোচ্চ কত বলে বাজারে?
বাজারে বলে 1.10, 5, 15 পর্যন্ত ঠেলে আর উপর ঠেলে।
15 পর্যন্ত সর্বোচ্চ দাম দর্শক, 10-5 পাটি বলে কিন্তু। আর 20 হলে দিবেন না একটু আরও উপরে?
হ্যাঁ,
20-এর ভিতরে হলে দেওয়া যাবে।
হবে না, নিয়ে হলে কাস্টমার যার পছন্দ হবে হবে।
হবে, কথাবার্তা বলেই নিতে হবে, তাই না?
হ্যাঁ,
গরু বাছুর দুটাই, চাচারাও সাথে থাকে। দর্শক দুই দাঁত বয়স কিন্তু, বয়সে বেশ ভালো। নেপালি গিরের একটা গাভী তৈরি হয়েছে, দারুণ একটা গাভী। আর বাচ্চাটা কিন্তু বকনা দর্শক, বাচ্চাটা শাহিওয়াল, গাভী কিন্তু নেপালি। 15 পর্যন্ত সর্বোচ্চ দাম দিয়েছে চাচা। 20-এর ভিতরে কিন্তু কথা একটা জায়গা রাখবে। আর আমরা আরও কিছু দেখাচ্ছি আপনাদের শৌখিন গাভী।
ভালো লাগে ওটা তো দাঁড়িয়ে তালা।
এখানে মোটামুটি একটা ভালো গাভী দেখছি কিন্তু। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো গাভী তো একবারে ফ্রেশ গাভী ভালো নাই খুব একটা আজকে। পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে মোটামুটি, তাই না?
বাড়ি পত্র খুব কম ভাই,
মানে গাভী গরুর পাটি হওয়ার কারণটা হচ্ছে বাচ্চার লাম্পি, এই কারণে মনে হয়, তাই না?
এই কারণে।
আর দামটা তো অনেক পড়ে গেছে আগের তুলনায়, অনেক কম।
হ্যাঁ, অনেক কমে গেছে ভাই।
ধরো বেচা কিনা তারপরে হচ্ছে মোটামুটি, দেখে শুনে কিনতে হচ্ছে। তবে এটি কিন্তু মোটামুটি ভালো গাভী দর্শক, যত্নের অবহেলায় কিন্তু এই অবস্থা। বয়সে কেমন ভাই?
হ্যাঁ ভাই, বয়স 6 দাঁত বয়স ভাই।
বয়সে কেমন এটা? 6 দাঁত। যত্নের অভাবে মনে হয় এই অবস্থা না? গৃহস্থ বকনা বাচ্চা দর্শক, দারুণ কিন্তু একটা বাচ্চা, লাল টুকটুকে কালারফুল বাচ্চা কিন্তু।
বাচ্চা বকন বাচ্চা, বীজের বাচ্চা।
কেমন চাইলেন বাজারে এটা মোটামুটি?
দাম চালাম 10,000 ভাই।
110 মাত্র, এত কম?
হ্যাঁ ভাই,
তলাও তো বেশ দেখি, তাহলে দুধও কিন্তু আছে গাভীটার। সাইয়াল হলে কিন্তু তলাটা বেশ ফ্রিজিয়ানের মতন সাজানো হয়েছে।
হ্যাঁ যা, কত হলে দেওয়া যায় মোটামুটি মাপ একটা?
ভাই 800 হলে দিতাম।
100 হলে দেওয়া যাবে সোজা। আর কি অবস্থা, গরু ফেলে দাঁত দেওয়া যায় কি লোকে। দর্শক বাম্পার বাচ্চা কিন্তু একটা নেপালি গির, শৌখিন কান, নেপালির বাচ্চা দর্শক, দারুণ কিন্তু পার্সেন্ট আসে ষাঁড় বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন চাচা এটা?
ছয় দাঁতি ছিল, গালি ফেটে বাড়াচ্ছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে আর কি।
হ্যাঁ, এখন
আর বাচ্চাটা দারুণ দর্শক, বাচ্চাটা দেখার মতো একটা বাচ্চা।
বাচ্চাটা করে নিলেই মনের মতো বাচ্চা।
কেমন দাম দিল মোটামুটি আজকে?
ভাই দামের কি ঠিক আছে,
সর্বোচ্চ কত বলে?
92 93 পর্যন্ত দাম করতেছে, মানে যেটা সত্য সেটাই বল।
93 পর্যন্ত, মানে 100-র ভিতর দেওয়া চিন্তা ভাবনা একটা। ভাঙ্গেই তো দিবেন কি বলো? ভাঙ্গে নিয়ত নাই,
নিয়ত তো নাই ভাই।
নিয়ত নাই তাই না?
এলা বাচ্চাটা তো সেই বাচ্চা, কান যতগুলো বাচ্চা আছে দেখেন না, ইন্ডিয়া
বাচ্চারা সেই হয়েছে সেই
বাচ্চাটা করে নিয়ে ফেলি কাজ।
দারুণ কিন্তু একটা বাচ্চা তৈরি হয়েছে দর্শক। আর গাভী কিন্তু 8 দাঁত হচ্ছে, দেশাল শাহিওয়াল মিক্স দর্শক। তো বাচ্চাটার জন্য কিন্তু আপনাদের একটু দেখালাম আমরা এটা। তো আজকের কালেকশনগুলি কিন্তু বকনা বাচ্চারাই একটু বেশি। এখানে একটা কিন্তু অল্প বয়সের ষাঁড় বাচ্চা দেখছি আমরা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন পাটি ধরে ভাই আজকে গরুতে? পাটি বাজার তো হালকা দেখা যায়, হালকা পাটি। ষাঁড় বাচ্চা দর্শক, একবার অল্প বয়সের বাচ্চা কিন্তু এটি, যারা বাচ্চা নাভি কিন্তু এখনও পড়েনি। গাভীর বয়স কেমন ভাই? 8 দাঁত হয়ে গেছে না? দুধ কতখানি পাবে মোটামুটি? এখন তো হিসাব হবে না, বাচ্চা ছোটো মোটামুটি, তারপরেও 3-4 লিটার তো দুধ আশা করা যায় অনার্স। বাচ্চার কিন্তু গাভী কিন্তু এখনো ধরা হয়নি বাচ্চা, দুধের পরিমাণ তারপরে মোটামুটি 3 লিটার আশা করা যায়। আর ভিতরে একটা দুধ আছে। কেমন চাওয়া ভাই চাচ্ছেন? কেমন চাওয়া দাম কেমন?
সাওয়া 30 25 চাচ্ছি, 30 চাচ্ছি,
125-30 চাওয়া দাম। আর কেমন দাম দিলে সর্বোচ্চ?
10 12
10-12 পর্যন্ত পার্টি আছে। 20-এর ভিতর না 15-এর ভিতর দেওয়া যায়?
ওই 20 ভাঙে।
20 ভেঙে 15 এর মধ্যে একটা মাঝামাঝি করা যাবে তাই না? তাহলে বলতে বলতেই কিন্তু হবে। চাপা পাটি মনে হয় কম, গাসা পাটি কম তাই না? হালকা দাম দিয়ে পালে যায়। এলোমেলো দর্শক, পুরো হাটটাই কিন্তু আগের হাটগুলির মতো নাই, একটা করে কাছে 3-4টা যেরকম পাটি থাকতো সেরকম কিন্তু পরিবেশটা আর নাই। গরু বেশি, দাম একটু কম, মানুষ শুধু একটার থেকে আর একটা ভালো খুঁজতেছে, এমন একটা হাটের পরিবেশ হয়ে গেছে। এখানে কিন্তু অসাম একটা বকনা বাচ্চা দেখছি আমরা। গাভীর তলাও কিন্তু দারুণ সাজানো হয়েছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। থামো তুমি থামো।
দর্শক থামে দিয়ে কিন্তু দাম দেওয়া দিয়ে একটা হচ্ছে, কাকে কিন্তু তাকে নিয়ে এসে
তাহলে তুমি দালিটা সমান হয় না, দেখ দিয়ে মেলা সমান হয় কেবল তোর কাছে আমি মিশা কথা কম, তুমি অন্য লোক না, সোজান নাই ভাই। গরু জাগার গরু, গরু দুধ আছে না, দুধ গাই থাকা যাই নয়। এই এক হাতের দুধটা না হলে পরে মুখ তোক মুই কোনো এখনো আর এক সময় কোথাও আর কাউ খাও নাই। কোন পয়সা দুধের নিজে হলে পরে মুখ ভাজা ধরে মুখ
বকনা বাচ্চা দর্শক, কানাকানি কিন্তু হচ্ছে একটা। শেষ দামটা কিন্তু চেয়েছে 105। এটি মুরব্বী কাকা কত দাম দেয় আমরা একটু শোনাই আপনাদের।
নেতৃত্ব দিলে গরু এখনই নিয়ে যাবে। তুমি বিশ্বাস বুঝে কোনো তুই একটা ভাই মানুষ টানিস না, টানিস কে এটা টানবু দুটা বানান দিব, খালি বুট সারটা যদি করি এতটুকু না উলানো যদি গুস্ত থাকে তো গরুটা নিবে না গোড়ায়। আজকাল বারে থাকে গরুটা মোর বাড়িতে আছে, কি বুঝলু? আজকাল বারে থাকে গরুটা মোর বাড়িতে আছে। ভাই যা আছে মুই আগে দিয়া পারব, তুই খোঁজ কত খোঁজ তো এটা মিশা নয়, বুঝিস নাই? এক যদি কর নাও বেশি যদি বাইক বেশি ফেলে দেওয়া দুধ হলে পারে এক খাওয়া বেশি, কিন্তু ঘটনা হলে তুমি এখানে দাম দিবি এক হাটে দিয়ে নাম বাইক দাম এড়ে গেল ওড়ে গেল, কিন্তু তুই বেশিটা করছো। হ্যাঁ ভালো করে দেখ, দেখ আর কোনো কথা আছে যা পাশে না করে করে ফাঁকাটা দানা থাকি দেখলে তো চাপটা দুটা চাপটা তেমন তো ফেরে মাছ বুড়া গেলে সংসারে বুঝবো না যে এই হলো বউরুপি গরু, এই বউরুপি গরু, এই গরু আল্লাহ রহমত বাচ্চা খাইও কিন্তু বনু রে আনে কিনলে
চাচা কিন্তু সরে যায় দর্শক আস্তে আস্তে গরুর কাছ থেকে।
10,000 কম। হ্যাঁ ব্যাপারই
চাচা দাম বলছেন কাকা কত করে লাস্টে?
আর 80।
80। আর শেষে 95 চাইছে মনে হয় না? না
ওরা 1500।
115 আর 80, অনেক তো ব্যবধান।
গরু পাকা ভালো।
পাচা ভালো নয়, আপনার পছন্দ হয়নি? আপনার পছন্দ হয়নি? তো কাকা বলে গরুর পাচা ভালো না, পাচা কিন্তু একটা ভুল ধরছে। 80 পর্যন্ত দাম দিয়েছে দর্শক, 105 চাই। তা সব মিলিয়ে কিন্তু একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।